আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সাবেক আইজিপি শহীদুল হক এবং আব্দুল্লাহ মামুন গ্রেপ্তার। পুলিশের সাবেক আইজিপি AKM Shahidul Haque এবং চৌধুরী আব্দুল্লাহ মামুনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গত রাতে তাদের অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়। এরপর জানিয়ে দিব, অন্তর্বর্তীকালীন সরকার আর কতদিন থাকা উচিত, মতামত দিলেন সম্পাদকেরা। এদিকে ডায়মন্ড ওয়ার্ল্ডের দিলীপ আগারওয়াল গ্রেপ্তার। শেখ হাসিনা সরকারের আমলে বিশিষ্ট ব্যবসায়ী কর ফাঁকি দিয়েছেন এবং মানুষের কাছে অবৈধভাবে ডায়মন্ডের নামে কাচের খণ্ড বিক্রি করে ধরা পড়েছেন আন্ডারওয়ার্ল্ডের দিলীপ আগারওয়ালা। গতরাতে র্যাবের হাতে তিনি গ্রেপ্তার হয়েছেন। এবারে জানাবো, হাজী সেলিম হাসপাতালে ভর্তি। ঢাকা ৭ আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম রিমান্ডে থাকা অবস্থায় অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেকে ভর্তি করা হয়েছে। এদিকে ভ্যানে লাশ তোলার ভাইরাল সেই ভিডিওতে আরও দুই পুলিশের পরিচয় শনাক্ত। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত রাস্তায় পড়ে থাকা লাশ একটি ভ্যান গাড়িতে স্তূপ করছে পুলিশ এবং সেই ভ্যান গাড়ি সেই ছাত্রদের লাশসহ পুড়িয়ে দেয় পুলিশের সদস্যরা। সেখানে অনেক পুলিশ সদস্যদের দেখা যায়। এর মধ্যে আবার দুইজনের নতুন করে পরিচয় শনাক্ত হয়েছে। তারা হলেন আশুলিয়া থানার উপসহকারী পরিদর্শক ASI Biswajit রায় এবং কনস্টেবল মুকুল। এবং সর্বশেষ জানিয়ে দিব, মোহাম্মদপুর থানা ছাত্রলীগের সভাপতি রাসেল গ্রেপ্তার। রাজধানীর মোহাম্মদপুর থানা ছাত্রলীগের সভাপতি নাইমুল হাসান রাসেলকে গ্রেপ্তার করেছে পুলিশের elite force rapid action battalion RAB. গত রাত 10টার দিকে ঢাকার মোহাম্মদপুরে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। সাবেক আইজিপি শহীদুল হক এবং আব্দুল্লাহ মামুন গ্রেপ্তার। পুলিশের সাবেক আইজিপি AKM Shahidullah Haque এবং চৌধুরী আব্দুল্লাহ মামুনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর রাতে তাদের গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির গোয়েন্দা শাখার ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, রাতে ঢাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে তাদের দুইজনকে ডিবি হেফাজতে রাখা হয়েছে। সাবেক এই দুই আইজিপির বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, তবে কোন মামলায় তাদের গ্রেপ্তার করা হয়েছে সে বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। AKM Shahidul Haque 1984 সালে বাংলাদেশ সিভিল সার্জন পরীক্ষার মাধ্যমে 1986 সালে সহকারী পুলিশ সুপার হিসেবে বাংলাদেশ পুলিশ বাহিনীতে যোগদান করেন। শহীদুল হক পুলিশ সুপার হিসেবে চাঁদপুর, মৌলভীবাজার, চট্টগ্রাম, সিরাজগঞ্জ জেলায় দায়িত্ব পালন করেছেন। ডিআইজি হিসেবে পুলিশের হেডকোয়ার্টার্স রাজশাহী রেঞ্জ, চট্টগ্রাম রেঞ্জের কার্যকর দায়িত্ব পালন করেছেন। তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করা ছাড়াও বাংলাদেশ পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। 2014 সালের শেষ দিন আইজিপির দায়িত্ব পান এবং 2018 সালের 31শে জানুয়ারি অবসরে যান। তার বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলার নরবালাখানা গ্রামে। তার ছোট ভাই ইসমাইল হক জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং নড়িয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। আরেক ভাই নুরুল হক ব্যাপারী নড়িয়া উপজেলা আওয়ামী লীগের সদস্য। চৌধুরী আব্দুল্লাহ মামুন বাংলাদেশ পুলিশের 31তম মহাপরিদর্শক অর্থাৎ আইজিপি ছিলেন। তিনি 2022 সালের 30শে সেপ্টেম্বর বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শকের দায়িত্ব পান। এর আগে তিনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডিরও প্রধান ছিলেন। অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকা উচিত মতামত দিলেন সম্পাদকেরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ 2 থেকে 3 বছর হওয়া উচিত বলে মনে করেন দেশের শীর্ষস্থানীয় সম্পাদক পত্রিকার সম্পাদকেরা। বুধবার 3 সেপ্টেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় গণমাধ্যমগুলো 20 জন সম্পাদকের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈঠকে অংশ নিয়ে সম্পাদকেরা এই মত দেন। মতবিনিময় সভায় ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম, প্রথম আলো সম্পাদক মতিউর রহমান, আমাদের সময় সম্পাদক আবুল মোমেন, নিউ এস সম্পাদক নুরুল কবির, যুগান্তরের সম্পাদক সাইফুল আলম, কালের কণ্ঠের সম্পাদক হাসান নাফিস, বিজনেস স্ট্যান্ডের সম্পাদক ইনাম আহমেদ, সংবাদ সম্পাদক আলতামাস কবির আজাদি, পূর্বকোণের সম্পাদক ডক্টর রমিজউদ্দিন চৌধুরী, ইত্তেফাকের সম্পাদক তাসমিমা হোসেন, বণিক বার্তার সম্পাদক দেওয়ান হানিফ মাহমুদ, ইনকিলাবের সম্পাদক AM Bahauddin, Bangladesh সংবাদ সংস্থার প্রধান মাহমুদ মাহবুব মোর্শেদ, ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস সম্পাদক শামসুল হক জাহিদ, করতোয়া সম্পাদক মোজাম্মেল হক, কালবেলার সম্পাদক সন্তোষ শর্মা, দেশ এবং রূপান্তরের সম্পাদক মোস্তফা মামুন, প্রতিদিনের বাংলাদেশের সম্পাদক মুস্তাফিজ শফি, ঢাকা ট্রিবিউনের সম্পাদক জাফর সুবহান প্রমুখ উপস্থিত ছিলেন। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করে প্রেস সচিব শফিকুল আলম এ সময় প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার এবং অপূর্ব জাহাঙ্গীরও উপস্থিত ছিলেন।
ডায়মন্ড ওয়ার্ল্ডের দিলীপ আগারওয়াল গ্রেপ্তার। ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগরওয়ালকে গ্রেপ্তার করেছে পুলিশের elite force rapid action battalion RAB. মঙ্গলবার 3 সেপ্টেম্বর মধ্যরাতে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের এক বার্তায় বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে মঙ্গলবার রাতে রাজধানীর গুলশানে ডায়মন্ড ওয়ার্ল্ড এর কার্যালয়ে অভিযান চালায় র্যাব। পরে সেখান থেকে আগরওয়ালকে গ্রেপ্তার করে সংস্থাটি। তারও আগে সোনা এবং হীরা চোরাচালানের অভিযোগে ডায়মন্ড ওয়ার্ল্ড এবং এর স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত শুরু করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট। মঙ্গলবার সিআইডির অতিরিক্ত পুলিশ সুপার আজাদ রহমান জানান, ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগারওয়ালের বিরুদ্ধে বিদেশ থেকে চোরাচালানের মাধ্যমে সোনা ও হীরা আমদানি নামে বিদেশে অর্থ পাচার, প্রতারণা এবং জালিয়াতির অভিযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন জেলায় নামমাত্র শোরুমের মাধ্যমে প্রকৃত ডায়মন্ডের বদলে উন্নতমানের কাচের টুকরো বিক্রি করতেন তিনি। এই কর্মকর্তা আরও জানান, দুবাই, সিঙ্গাপুর স্বর্ণ চোরাচালান সিন্ডিকেট নিয়ন্ত্রণ কলকাতার 3টি জুয়েলারি দোকান সহ 11টি বাড়ি রয়েছে তার। মালয়েশিয়ায় ও দুবাই, কানাডায় বহু অবৈধ সম্পদ অর্জন করেছেন তিনি। এছাড়াও প্রতারণার মাধ্যমে 40 কোটি টাকা বিনিয়োগ করে অবৈধভাবে একটি ব্যাংকের পরিচালক হওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এসব অভিযোগ তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে সিআইডি। হাজী সেলিম হাসপাতালে ভর্তি। ঢাকা ৭ আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম রিমান্ডে থাকা অবস্থায় অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর রাত ১২টার দিকে তিনি অসুস্থ হয়ে পড়লে ঢাকার ঢামেক হাসপাতালে নতুন ভবনে ভর্তি করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ঢামেকের পুলিশ ক্যাম্পের ইনচার্জ বাচ্চু মিয়া। তিনি বলেন, অসুস্থ হাজী মোহাম্মদ সেলিমকে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়েছে, পরে তাকে ভর্তি করা হয়। জানা গেছে, আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যার অভিযোগে গ্রেপ্তার সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামানের আদালত এ আদেশ দেয়। এদিন বিকেলে হাজী সেলিমকে আদালতে হাজির করা হয়। সে সময় কড়া নিরাপত্তার মধ্যে তাকে কাঠগড়ায় তোলা হয়। হেলমেট খুলে ফেলে কান্নায় ভেঙে পড়েন তিনি। শুনানিতে তার বিরুদ্ধে অভিযোগ তোলা হলে তিনি মাথা নেড়ে নাকচ করেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় হল দখলের অভিযোগও হাত নাড়িয়ে অস্বীকার করেন তিনি। শুনানি শেষে আদালত তার রিমান্ড মঞ্জুর করে। এর আগে গত রোববার রাতে রাজধানীর বংশাল থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। পরে হত্যা মামলায় ১০ দিনের রিমান্ডের আবেদন করে পুলিশ। কোটা বিরোধী আন্দোলনের সময় গুলিতে ছাত্র নিহতের একাধিক মামলায় তিনি এজাহারভুক্ত আসামি। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির অন্য নেতাদের মধ্যে হাজী সেলিমও আত্মগোপনে চলে যায়। সাম্প্রতিক এই ঘটনা ছাড়াও পুরান ঢাকার হাজী সেলিমের বিরুদ্ধে জমি এবং ভবনসহ বিভিন্ন দখলের অভিযোগ রয়েছে অতি পুরনো। পুরান ঢাকার বহুল আলোচিত হাজী সেলিম অসুস্থ থাকায় গত জানুয়ারির জাতীয় নির্বাচনে ঢাকা ৭ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নপত্রে এমপি হয় তার ছেলে সুলাইমান সেলিম। তবে তার দুই ছেলে আন্ডারওয়ার্ল্ডের গডফাদারও এখন আত্মগোপনে চলে গেছে।